বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী শুড গো নইলে ডিটেনশন থাকবে আর সব হিন্দু বাংলাদেশ থেকে যারা এসেছে একত্রিশে ডিসেম্বর তারা সবাই শরণার্থী তাদের নাগরিকত্ব দেবে ভারত সরকার কোন হিন্দুর কোন প্রবলেম নেই। আমরা হিন্দুস্তানে হিন্দুরা আসবে নিরাপদে থাকবে খালা মমতা একা বলবে বিরোধী দল নেতাকে বাইরে রাখবে আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে আমাদের ভিতরে ওকে বুঝিয়ে দেবে বিজেপি একটা শুভেন্দু নেই পঁয়ষট্টিটা শুভেন্দু আছে স্পিকারটা তৃণমূলের দালাল মমতার কথায় চলে ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে ছ মাস আছে এরপরে হারাবো এখনই বলে গেলাম একদিকে খালা মমতা ব্যানার্জি যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেল এর রেট শেষ তুলছে বাজারে আগুন সরকারি কর্মচারী পুলিশ কর্মী শিক্ষক পেনশনার্সরা ডিএ পায় না চাকরি নেই অস্থায়ী কর্মী চার ওই কন্ট্রাকচুয়ালরা সমকাজে সম বেতন পায় না কৃষকরা ফসলের দাম পায় না স্কুলগুলো উঠে গেছে লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে খালা মমতা ব্যানার্জি আমাদেরকে মারছে আমাদের পকেট কাটছে আর অন্যদিকে নরেন্দ্র মোদীজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস লাইফ সেভিং ড্রাগ ব্যক্তিগত জীবন বিমা এবং মেডিকেল স্বাস্থ্য বিমা তাকে জিএসটি মুক্ত করেছে এই ঐতিহাসিক জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এ অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব প্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম আপনার এখানে তার থেকে দশ টাকা বেশি বারো টাকা বেশি পেট্রোল ডিজেল দয়া করে স্টেট শেষ প্রত্যাহার করুন বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন আর বকেয়া দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী শিক্ষক পেনশনার্সদের দিয়ে দিন এটাই আমরা দাবি করব দেশের প্রধানমন্ত্রী তার সরকার প্রতিদিনের সাধারণ পণ্য পাঁচ শতাংশ স্ল্যাব চলে গেছে চুলের তেল শ্যাম্পু টুথপেস্ট টয়লেট সাবান টুথব্রাশ সেভিং ক্রিম আঠারো শতাংশ থেকে পাঁচ শতাংশ একইভাবে বাটার ঘি চিজ ডেইরি স্প্রেড এবং অন্যান্য কুকুয়ার সহ সেটা যেটা বারো থেকে আঠারো শতাংশ ছিল পাঁচ শতাংশে নেমেছে প্যাকেট জাত নামকিন ভুজিয়া সস ইনস্ট্যান্ট নুডলস চকলেট বারো থেকে আঠারো সেটাকেও পাঁচ শতাংশে নামিয়ে দেওয়া হয়েছে এবং দুধ চেনা পনির রুটি চাপাটি পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো তার জিএসটি শূন্য করা হয়েছে সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত লাইফ সেভিং ওষুধ ক্যান্সার ওষুধ এরা সব জিএসটি এস মুক্ত হয়েছে একশো চল্লিশ কোটি ভারতবাসীকে কে নরেন্দ্র মোদীজি তার সরকার ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন গতকাল আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি